ব্যক্তির মধ্যে একজন হলেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, একজন হলেন জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, আমার 46 ব্রিগেড কমান্ডার আর জেনারেল মইনু আহমেদ। কারণ আপনি বলেন 27 তারিখ ভোর রাতে ডিজির বাসভবনে এরা ওই অন্ধকারের মধ্যে বসা কেন? ডিজি ম্যাডামকে এমন নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাকে মাথা তেতলিয়ে দেওয়ার পরে যখন তার ডেড বডি টানিয়া ওই যে সিঁড়ি দিয়ে নামাইছে, যে ওই রক্তের দাগের মধ্যে তারা বসা, চেয়ারগুলো ওখানে প্লেস করা।
আপনি যে ফরেন এলিমেন্টের ইনভলভমেন্টের একটা ইঙ্গিত দিলেন, সেটা কি ওই যে আপনি দুই তিনটা গাড়ি দেখলেন, না আরো কোনো প্রুফ অথবা
না না না, এটা না, গাড়ি না, আরো thank you very very much, it's a very nice question. এই একটা দুটো এভিডেন্সে তো আর এটা হয় না। আমি যখন ভিতরে ঢুকলাম, আমরা 26 তারিখ রাত্র 12টা সাড়ে 12টার পরে ভিতরে ঢুকলাম, তখন তো 12টা সাড়ে 12টার মতো আমাদের অফিসারদের জন্য দেওয়া হলো যে পিলখানার যে অফিসার্স মেস, ওখানে আমাদের ব্রিগেড কমান্ডাররাও ঢুকছেন, ওনারাও থাকবেন, ইয়ে করবেন, এভাবে এটিয়া করা। বাট আমরা field officer, we always move. আমাদের তখনও এও আর ভাগ করে দেওয়া হয়নি আর কি, মানে পিলখানার ভিতরে এরিয়া অফ রেসপন্সিবিলিটিস, কে কোন এরিয়ায় কাজ করবে করবে, এই করে দেওয়া হয়নি। কথা হচ্ছিল তারা ওই বিভিন্ন ইয়েটিয়া করতেছে, আমাদের সিনিয়র অফিসার আর্মি হেডকোয়ার্টারের সিজিএস এবং অনেক সিনিয়র অফিসাররা ওখানে আসছেন, কথা বলছেন, আমাদের সামনে দিয়ে যাচ্ছেন আসতেছেন। ওই দিন তো রাত 26 তারিখ রাত, কিছুই আমরা ইয়ে করতে পারিনি। রাতে 12টা সাড়ে 12টার সময় আমাদেরকে এরিয়া বন্টন করে দেওয়া হলো। একেবারে বাংলা ভাষায় বলি, এটাকে নর্মালি মানে অফ রেস্কিউ অপারেশন এটাকে বলে, সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশন। তা আমার কাছে এত খারাপ লাগে এই ওয়ার্ডটা বলতে যে মারার পরে এখন search And rescue operation, মানে ওই যে দাওয়াত দিয়ে অরিজিনাল লোকে খেয়ে গেল, তারপরে জুটা জাটা যা থাকে তা তো আপনার হয় গরিবেরা খায়, না হয় আপনার গৃহপালিত পশু পাখি খায় যেরকম।
rescue?
তো যখন রেস্কিউ অপারেশন এবং সার্চ অপারেশন করতে বলা হলো, আমার কাছে মানে ভিতর থেকেই তখন খুব ধিক্কার আসলো। আমি খুব নিজেকে নিন্দিত মনে করলাম যে না, এটা কি ধরনের, যাই হোক এরিয়া দেওয়া হলো, তারপরেও তো কাজ, তারপরেও এই যে পরিবার টরিবারগুলো নিগৃহীত হলো, তাদেরও তো একটা সেফ সাইড, তারা ভিতরে কিন্তু তখনও আটকানো। তাদের অফিসার হয়তো তারা শাহাদাত বরণ করেছেন এবং ইয়ে করেছেন, তাদের লাশ কোথায় কি আছে না আছে নোবডি নোজ it, but পরিবারগুলো তো না খাবার না, এই দুইটা দিন ধরে এবং সম্পূর্ণ ইলেকট্রিসিটি নাই, কিছু নাই, কি নির্যাতন যে তারা হয়েছে। তো এটাও একটা মহান দায়িত্ব। আমি তখন অতটা ভেঙে না পড়ে আমি আমার সৈনিকদেরকে বললাম যে দেখোই, তো আমার যেটা পড়লো সেটা হচ্ছে যে ডিজির যে বাসভবন, ডিজির বাসভবন সহ ওই এরিয়াটা ডায়াগোনাল একেবারে ইয়ে করা। আমাদের এরিয়াটা দেখা হলো ওদের যে quarter guard Munshi Abdur Rauf college school and কলেজের সামনে যে ওদের যে হসপিটালটা আছে, বিডিআর হসপিটালটার আগেই ওই ব্যাটালিয়নটাই সবচেয়ে মারাত্মক ভূমিকা আমি পরে শুনেছি। বাট ওখানেও আমরা অনেক ডেড বডি রিকভার করেছি, ওটা কে কমান্ড করেছে, কোন ইউনিট, আমি এত কিছুর মধ্যে আমি যাব না। যখন আমাকে এই ওয়ার্ডটা দেওয়া হলো যে এই এরিয়ায় তুমি দেখবা যে তার মধ্যে অফিসার ফ্যামিলি কোয়ার্টারও কিন্তু পড়ে, মানে ভাগ করে দেওয়ার পরে, তাহলে আমরা বসবো কোথায়? তখন ওই যেটা 44 রাইফেলস অফিস, যেখানে কিন্তু ওরা ওপেন গুলি করে অফিসার টফিসার মারছে, এবং ওইটার সামনের ড্রেন দিয়ে কিন্তু ওরা ফালাইছিল যে আমাদের ভালো ভালো যারা যে অফিসারদের ওই যে নালা দিয়ে বুড়িগঙ্গায় গিয়ে উঠলো, কিছু ওখানে মারছে, কিছু আবার আপনার ওদের ওই চারতলা SM barrack বলে যেখানে সৈনিকরা থাকে, ছয়তলা সাততলায় মারিয়ে উপর থেকে ফালাইছে, ফালানোর পর তেতলানো রক্ত টক্ত ওগুলো সবই দৃশ্যমান।
বুড়িগঙ্গা ফেলেছে
26 তারিখ 12টার পরেই তো 27 তারিখ হয়ে যায়, তাই মানে অ্যাজ পার the rules অনুযায়ী পরের দিনটা স্টার্টস হয়।
ক্যালেন্ডার, রাইট,
তা 12টার পরে যখন 27 তারিখ একেবারেই শুভ সাদেকের সময়, তখন আমাদের যেহেতু রাতে অপারেশনাল অর্ডারটাও শুনে দেওয়া হলো, এই অর্ডারটা জানাই দেওয়া হলো, তখন আমার সাথে আমি আর টেন বেঙ্গলে ছিল, ওর নাম আমরা রশিদ বলি, মাহবুব রশিদ। তখন ও আর আমরা ইয়ে করলাম যে আমরা তো আর রাতে ঘুমাই না, আমরা ওই যে পিলখানার অফিসার মেসের বারান্দাটার মধ্যেই, আমরা বারান্দাটা ওই যে ফ্লোরের মধ্যেই বসে কথা টথা বলতেছিলাম। আর সৈনিকদের ওদের বললাম যে তোরা একটু রেস্ট টেস্ট করে নে, সকাল হলে আমরা আবার বিভিন্ন অপারেশন টপারেশনে বেরোবো, এটি করা। সব দিকে একেবারে পোড়া গন্ধ, পোড়া মানে বললাম না ওরা আগুন গাড়িতে দেওয়াতে ওই যে ফ্ল্যাটগুলো তো আগুন দিছে, এক্সপ্লোডেড গ্রেনেড, আনএক্সপ্লোডেড গ্রেনেড, বিভিন্ন রকমের, আর এমটি কার্ডিজ যেটাকে বলি, লাইফ অ্যামুনেশনের যে এমটি কার্ডিজ একেবারে পুরো রাস্তা টাস্তা এগুলো ভরা। তখন আমরা বললাম যে অ্যাটলিস্ট মাইন তো নাই, আমরা পাড়া দিলে ফুটবে না এরকম, কারণ মাইন তো ওদের কাছে নাই যে ওরা মাইন ফুটে গেছে, এটা তার ওই সময় দেওয়া হয়। বিডিআর জওয়ান টোয়ান যারা ছিল ওরা পালাইছে, কিছু ধরা হয়েছে, কিছু রাখা হয়েছে, কিছু লাইনে গেলে ওই সময়ও যায় না, যারা এখানে ইনোসেন্ট ওরা ওই সময়ও যায় নাই, ওরা যাবে কোথায়? এদের এক একজনের বাড়ি চাপাই না, বাইরে তো আর্মির ভয়ে এরা বাইরে নেই, যে থাকি থাকি ভিতরে থাকি, স্যারদের কাছে বিচার আছে। এটা কিন্তু অনেকেই আমাকে বলেছে যে স্যারেরা যদি মেরে ফেলে মেরে ফেলুক, আমি অন্যায় করি নাই, এরকম অনেক বোল্ড সৈনিককে আমি দেখেছি। তা আমার কাছে সবচেয়ে সারপ্রাইজিং লাগে যেটা আমরা সুবে সাদিক বলি বা ইয়ার পরে, ওখানে যখন আমি ডিজির ভবনে আমরা যাই, তখন একেবারে ছিপছিপ অন্ধকার, আমি হতবাক হয়ে গেলাম যে 4 থেকে 5 জন লোক চেয়ারে বসা, একালে ডিজির বাসভবনের গেটে, ডুপ্লেক্স ভবনের সামনে বসা, অন্ধকার, একটু আবছা আলোতে। তা আমি অবাক, আমরা একটু ভয় পেয়ে গেছি যে এরা কারা, এটা একটা ভুতুড়ে এনভায়রনমেন্ট, এর মধ্যে এরা কারা?
এরকম একটা ভুতুড়ে এনভায়রনমেন্টের মধ্যে
আর আমাদের তো অস্ত্র সাথে, মানে we are ready, মানে অল টাইমস, মানে we are ready, মানে এই ধরনের কোনো আনফরসিন।
ফর অপারেশন।
তা আমাদেরকে দেখে তারা পাঁচজন সম্ভবত, পাঁচজন, আপনার এখানে ইয়ে করেছি, নাম লিখেছি, পাঁচজন, আমি দেখে হতবাক হয়ে গেলাম। পাঁচজন উঠে দাঁড়ালো, আমি দেখলাম এই পাঁচজন ব্যক্তির মধ্যে একজন হলেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, একজন হলেন জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, আমার 46 ব্রিগেড কমান্ডার আর জেনারেল মইনু আহমেদ। কারণ আপনি বলেন 27 তারিখ ভোর রাতে ডিজির বাসভবনে এরা ওই অন্ধকারের মধ্যে বসা কেন? এবং সবচেয়ে মজার ব্যাপারে বলে যে তোমরা এদিকে কই যাও, আমি বললাম যে স্যার এরকম দায়িত্ব, বলে যে এদিকে কিছু করতে হবে না, তোমরা যাও, তোমরা পরে এসো। আর আমাদেরকে দেখছো এটি কোথাও বলে রইলো না, মানে এই যে অফিসারদের কমান্ডার এই কথা বলতেছে। আর কোনো ফার্দার কোশ্চেনই করিনি। এই কথাটুকুই জাতিকে জানানোর জন্য যে ওই যে 27 তারিখ ভোর রাতে ওই ডিজির ভবনে 5টা চেয়ারে 5 জন বসা, যখন ওনারা চলে গেছে আমাদের সাথে দেখার পরে আবার চলে গেছে জিগাতলার গেট দিয়ে, আমার এই গেট দিয়ে গেলে তো আমি ইয়ে করতাম, তা জিগাতলার মানে জিজ্ঞেস করতাম, জিগাতলার গেট দিয়ে বেরিয়ে চলে গেছে, তখন জিগাতলার গেটটা আমাকে দেওয়া হয়নি। আমি যখন একটু দিনের আলোটা ফুটলো তখন আমার যেহেতু এওয়ার, তখন আর মাহবুব রশিদ আমার সাথে যায়নি, যে ওর এরিয়াটা পড়েছে আমার পরে। তখন আমি গিয়ে দেখলাম যে তারা একেবারে রক্তের উপরে চেয়ার বিছানো, যেখানে ডিজি ম্যাডামকে হত্যা করা হয়েছে, সিপ সিপ রক্ত, তাকে দোতলায় হত্যা করা হয়েছে, কর্নেল দেলোয়ারের Mrs, she is a pregnant lady, তাকে হত্যা করা হয়েছে, কাজের মহিলাকে হত্যা করা হয়েছে, ডিজি ম্যাডামকে এমন নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাকে মাথা তেতলিয়ে দেওয়ার পরে যখন তার ডেড বডি টানিয়া ওই যে সিঁড়ি দিয়ে নামাইছে, যে ওই রক্তের দাগের মধ্যে তারা বসা, চেয়ারগুলো ওখানে প্লেস করা।
জসিম ভাই, অনেকে যেমনটি আপনিও এটাকে বিদ্রোহ বলতে চান না, এটা হত্যাকাণ্ড বলতে চান, আবার অনেকে এটা বিদ্রোহ বলে।
না,
আপনি একটু ডিফারেন্সিয়েট করবেন যে কোনটা আসলে বিদ্রোহ? তাহলে এটা কি কি, একটা বিদ্রোহের কি কি এলিমেন্ট থাকে সেখানে, এখানে কি কোনটা কোনটা অনুপস্থিত?
বিদ্রোহ জিনিসটা এখানে বিদ্রোহের কোনো এলিমেন্টই নাই। বিদ্রোহ হচ্ছে যে তারা বিদ্রোহ করলো, যেগুলো আমাদের সাধারণ ছাত্রছাত্রীরা যেমন কোটা নিয়ে বিদ্রোহ করে, বিদ্রোহের পরেই তো একটা সহিংসতা হয়, এবং যদি টার্গেট নিয়ে করে তো ওরা বিদ্রোহের পরে ওরা হামলা করবে, এটা একটা নিয়ম। আর পিলখানার এটা ছিল ডালভাতের নামে যেটা করা হয়েছে, যেটা তারা শো করার চেষ্টা করছে, এটা আদৌ একটা মানে একেবারেই খুব নিচু মানের প্ল্যানিং, যেটা কেউ খাবে না, বাট ওটাও খাওয়ানোর চেষ্টা করা হয়েছে। এখন বলা হলো যে আপনি যতই পিএইচডি দাঁড়ি, যতই জ্ঞানী, যতই বুদ্ধিমান হন, আপনাকে যদি সামওয়ান সেই সামথিং যে তুই এটা বলবি, এর বাইরে গেলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, তা আপনি বলবেন না, কারণ আপনার পিছনে বন্দুক ধরা। তো এখানে বিদ্রোহ জিনিসটা হচ্ছে যে ওরা বিদ্রোহ করলে ওদের পয়েন্ট ডিজির দরবারে দিবে যে আমাদের এই এই সমস্যা আছে, এটি সলভ করো, নাহলে তোমার ছাড়বো না, আমরা আটকে রাখলাম, আর নাহলে মৃত্যুর হুমকি দিবে, মারবে তো না। বাট তারা তো they have killed and they have cleared all, এবং তারা তাদের পরিবারকেও ছাড়ে নেই। তো এটাকে কি আপনি বিদ্রোহ বলবেন? আপনার পলিটিক্যাল সায়েন্সে বিদ্রোহের ডেফিনেশন এবং আমাদের মিলিটারি অপারেশনে বিদ্রোহের ডেফিনেশন অলমোস্ট সেম, বাট কথা হচ্ছে যেটা পরিকল্পিত হত্যাকাণ্ড, সেটা দেখেন আপনি স্ক্রিপ্টে যেভাবে লেখা হয় যে এরপরে এ, এরপরে এ, এরপরে এটা এটা করা হবে, এটা এটা করা হবে, ঠিক ওইভাবে এক্সিকিউশনগুলো হলো। আমি ওই যে যেটা বললাম যে আমাদেরকে পিছিয়ে রাখা, 5 কিলোমিটার ব্ল্যাক আউট দিয়ে ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়ে যেসব আলামতগুলো পেয়েছি, যেমন যেগুলো আমাদের মিলিটারির না, কীরকম, যেমন আমার যে হ্যাভারসেকটা আমি পড়ি, এটা যখনই অন্য বিজিবি বিডিআরটা তো আমি জানি, আর্মিটা আমি জানি, বাট এটা আমাদের না। তারপরে অস্ত্রের সিলিং, যেটা আমাদের সিলিং, গোটা আর্মির সিলিং আপনি একরকম পাবেন, ইভেন বিজিবির, বাট এর ভিন্নধর্মী সিলিং আমি জমা দিছি, আমরা এই পাইয়া জমা দিছি।
তার মানে ওগুলো জিনিস নিয়ে তারা এসছে যাদেরকে আমরা সন্দেহ করছি,
তারা অপারেট করতে হলে তো অনেকে এইভাবেই তো ভিতরে ওদের সাথে মিশেছিল। আর সবচেয়ে বড় ইন্ডিকেশন আপনার একটু ওদের ম্যাগাজিনটা আনঅ্যাটেন্ডেড ছিল, এবং ম্যাগাজিনটা আমার ধারণা যে 7-8 দিন ওই ম্যাগাজিনে কেউ গেছে বলে মনে হয় না, কারণ ম্যাগাজিনে আপনার আমরা যেটা অ্যামুনিশন ডাম বলি, ওরা ওইটা ম্যাগাজিন বলে, যেটা পিলখানার মধ্যে যেটা অস্ত্রাগার দুইটা, একটা হচ্ছে আপনার কোয়ার্টার গার্ডেও একটা অস্ত্রাগার থাকে, কোয়ার্টার গার্ড যেটা, আর এভরিডে ফাংশনের জন্য, you are very correct.
ওই যে অস্ত্রাগার আর কি, যেটার মধ্যে অস্ত্র থাকে, ওটা তো বোধহয় এভরিডে ফাংশনের জন্য, রাইট?
আর অস্ত্রাগার যেখানে অস্ত্র অ্যামুনেশন মজুদ থাকে, বিশেষ করে অ্যামুনেশনগুলো মজুদ থাকে, যেমন ওইটাকে বলা হয় বিডিআরে বলা হয় ম্যাগাজিন, আমরা আর্মিতে বলি অ্যামুনেশন ডাম্প। এবং প্রতিটা ইউনিটেরই কিন্তু আপনি দেখবেন বা বাসা বাড়িতে একটা স্টোর রুম থাকে না, ঠিক ওই রকম আর কি। অ্যামুনেশন ডাম্পের মধ্যে সব ধরনের অ্যামুনেশন সেম টেম্পারেচারে, কতটুকু টেম্পারেচারে কীভাবে কোন রুমে রাখা হবে ওইভাবে মেজার করা, এবং it is fully protected, overhead protection এবং আপনার সাইড প্রোটেকশন। আপনি ওখানে বোম্বিং করে এয়ার দিয়ে আপনি ভাঙতে পারবেন না, it is being highly protected, এমন ফর্টিফাইড।
এমন fortified.
এবং এখনও আছে, এখনও এটা আছে। বাট কথা হলো যে ওইটা আনঅ্যাটেন্ডেড, ওইটা দেখতে আমি গিয়েছিলাম 27 তারিখে ওই পিলখানার ঢোকার পরে ওই যে ডেড বডিগুলো উঠানোর আগে আমি ওটা ওখানে আমার সৈনিক লোকজন নিয়ে ঢুকে আমি দেখে আমি হতবাক হয়ে গেলাম। ওখানে হাজার হাজার অ্যামুনেশন তো থাকে আপনার বক্সে, অ্যামুনেশন বক্সে, এটাকে ক্লিপে ভরতে হয়, ক্লিপে ভরে ম্যাগাজিনে ঢুকাইতে হয়, আবার এসএমজিটা আপনার একটা একটা করে টিপে টিপে হাত দিয়ে ঢুকাইতে হয়। এটি 7 দিন আগ থেকেই ওখানে ভরা ছিল, করা ছিল, ক্লিপ লোডেড ক্লিপ পাইছি, এবং এলএমজি যেটা ড্রাম, যেটা এক ট্রিগারে 3টা 4টা 5টা প্রতি সেকেন্ডে সেকেন্ডে চলে যাবে, যেটা কন্টিনিউয়াস ফায়ার
আপনি যে ইঙ্গিতটা দিচ্ছেন সেটা হচ্ছে যে তাহলে এই আয়োজনগুলো বিডিআর যে দরবার তার আগে করা হয়েছে, তাহলে এখানে ইন্টেলিজেন্স তো আসলে মিলিটারি অপারেট করে,
আগে করা হয়েছিল। ওই যে আমি তো বললাম যে everybody is involve with that. নাহলে আপনি মনে করেন যে ম্যাগাজিনের মতো জায়গায় অন্তত at least duty officer, duty NCO, they have to check. এবং এটা হলো একেবারে প্রাণ, ইনি একটা যে কোনো ইউনিটে যে কোনো একটা সেন্টারের প্রাণ কেন্দ্র হচ্ছে অস্ত্রাগার। এটা রিপোর্ট না দিলে তার এফজিসি হবে, কোর্ট মার্শাল হবে, বাড়ি চলে যেতে হবে। হোয়ারাজ ওখানে পিলখানায় তারা গান বাজনা বিজিবি দিবসে এতই ফুর্তিতে ছিল, আমি বুঝি না যে কেন ইট ওয়াজ টোটালি অ্যাবান্ডান এবং আনঅ্যাটেন্ডেড, যেখানে ইভেন একটা গ্যানেট কখনো চার্জ করে রাখা হয় না। 21শে আগস্ট গ্যানেট হামলার সময় যেগুলো ইউজ করা হয়েছিল, if you have seen, most of them have seen, এটা RGS 84। এর এক একটা গোল আপনি দেখেন উপরে সুন্দর সবুজ, আসলে ভিতরে হলো ছোট ছোট বল, বিয়ারিং ছোট ছোট, এগুলো স্প্লিন্ট হয়ে এগুলো মেরে ফেলে ছিঁড়ে ফিরে চলে যায়। এই যে ওবায়দুল কাদেরের গায়ে আছে বলে, এই বিভিন্ন জনের বিভিন্ন কথা শুনি না আমরা। তো এটা এক্সপ্লোড করতে আবার একটা ডেটোনেটর আছে এরকম এতটুকু টাইপের, এটা থাকে আলাদা। এটা আমাদের যেমন আমরা আর্টিলারি আমরা ফিউজ বলি, আমাদের যখন যে হাই রেঞ্জ হাই
মানে সাধারণের মধ্যে কি এটা চাবি বলে যেটাকে, এটা কি সেটার কথা বলছেন আপনি?
অলমোস্ট চাবি বা ওইটা যেই আপনার গ্যানেটের যে রিংটা আছে, রিং এর সাথেই চাবিটা, ওইটাই ডেটোনেটর, ওইটাই ফিউজ, ওইটাই আপনার যখন পড়ে তখন ওইটা ওই ডেটোনেটরটাকে টাচ করলে ওইটা বারুদের স্পর্শ হয়ে স্পার্ক করে, ওইটা তখন বাস্ট হয়। আর আমরা আর্টিলারি যেটা করি সেটা হচ্ছে ফিউজ। আমরা যতক্ষণ পর্যন্ত বড় গোলাতে ফিউজ না দেবো, বা আপনি দেশে বিদেশে it is prepared as such, যতক্ষণ পর্যন্ত ফিউজ না বসাবেন ওইটা তখন হলো মরা অ্যামুনেশন, ব্ল্যাঙ্ক অ্যামুনেশন বলে। The moment you give the fuse, fix the fuse, then it will have, বললাম না যে একটা শেল আমাদের এরকম মিডিয়াম গান আছে, এক শেলে পুকুর হয়ে যাবে।
তো জসিম ভাই, আপনার এই ধারণা কেন হচ্ছে যে এগুলো বিডিআর এর যে দরবার তার আগে হয়েছে?
আগে হয়েছে।
আপনারা ঢুকলেন হচ্ছে এই ঘটনা শুরু হওয়ার 2 দিন পর, প্রায় 2.5 দিন পর আসলে।
2 দিন পরে, 2.5 দিন পরে।
তো এর মধ্যে এটা করা সম্ভব ছিল না যারা এই ঘটনা ঘটিয়েছে?
না না, এই কারণটা হলো কি, এটা আগে যদি না হয় তাহলে এটা আপনার একেবারে ট্রেন, এদেরকে ম্যাগাজিন এনসিও বলে, they are specially train, they are ওই যে আমাদের ভিতরে ইভেন কুকুর ট্রেন এবং যে স্নাইপার, ভালো শুটার, তারও হাজারবার প্র্যাকটিস দেওয়ার পরে কিন্তু একটা স্নাইপার তৈরি করা হয়। আবার অ্যামুনেশন ডাম্পে যে আমি গেলে আমাকে দিবে না, আমি ধরতেও পারবো না, হয়তো হাত কেঁপে পড়ে যাবে। এটা ওই এক্সপার্টের লাগবে, ওই গ্যানেটগুলোকে আপনার সম্পূর্ণ ফিউজ মানে ডেটোনেটর ফিক্স করে একেবারে লাইফ করে দেওয়া। এরকম অন্তত হাজার হাজার ছিল আপনার জিগাতলা গেটের উপরে, গেটটার উপরে গ্যানেট। তো এত গ্যানেট ওরা এই বিদ্রোহের দিকে একদিকে ফায়ার করবে, একদিকে ওরা এগুলো করবে। আর যেটা কোয়ার্টার গার্ডে, এটা অল্প সংখ্যক গ্যানেট ওখানে থাকলে থাকতে পারে। কোয়ার্টার গার্ডে কখনো, যেহেতু এটা একটা সিটি এরিয়া, একটা রাজধানীর মধ্যে, কখনোই এখানে আপনার অ্যামুনেশন গ্যানেট রাখা হয় না। যদি রাখা হয় তাহলে খুবই অল্প পাবে, বাট ওইটা হলো একেবারে প্ল্যান্ড ওয়েতে। আপনি মনে করেন যে 2, 4, 5 হাজার যদি ক্লিপ, যেটি ওই এসএমজির ক্লিপ যে ইয়া, তারপরে রাইফেলের, সব জওয়ানের হাতে তো আর এসএমজি ছিল না, Chinese rifle 7162 Chinese rifle ছিল, ওটি তো হলো ক্লিপ, ক্লিপে ধরে 5 রাউন্ড, 10 রাউন্ড, 10 রাউন্ড দুললেও আপনার ম্যানুয়ালি এগুলোকে চাপ দিয়ে চাপ দিয়ে লাগাইতে হয়। ম্যাগাজিনে হলেও আপনাকে ম্যানুয়ালি লাগাইতে হয়, আবার গ্যানেটও আবার ম্যানুয়ালি লাগাই।
ওকে।
আমার কথা হচ্ছে যে নাথিং is kept, just নেবেন আর লাগাইবেন আর ফায়ার করে দেবেন, নো, দুইটা দুই জায়গায়। তো এগুলোকে সবসময় আলাদা আইসোলেটেড রাখা হয় এবং টেম্পারেচার নির্ধারিত জায়গায় রাখতে হবে।